মালদহের ভূতনির বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি সোমবার দুপুর পর্যন্ত গঙ্গা নদীর জলস্তর আবারও বেড়েছে প্রায় ছয় সেন্টিমিটার যা হয়েছে পঁচিশ দশমিক কুড়ি মিটার জারি রয়েছে হলুদ সতর্কতা এই পরিস্থিতিতে বন্যার জলে জলমগ্ন এলাকা থেকে এলাকাবাসীদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তর করতে তৎপর ভূমিকায় জেলা প্রশাসন সোমবার সকালে মানিকচকে হাজির মালদহের জেলা শাসক নীতিন সিংহানিয়া এছাড়াও উপস্থিত অতিরিক্ত জেলা শাসক এসটিও সহ মানিকচকের ব্লকের বিডিও আইসি বিএমওএইচ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত আধিকারিকরা পরিদর্শন করেন মথুরাপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ফাঁকা ময়দান ব্লক প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় তরিপরি ভূতনির জলমগ্ন এলাকায় থাকা বাসিন্দাদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তরিত আমাদের উত্তর করে জলটা বাড়ছে আগামী দিনে আরও বাড়বে তার জন্যই আমাদের পুলিশ সাহেব সাহেব পিও সাহেব ডিএম সাহেব এবং এসআই পুলিশ পক্ষ আইসি সবাই এসছে আমরাও এসেছি আমরা দেখে নিলাম আমাদের স্কুল স্কুলগুলো কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখব আর কলেজটাও দেখলাম আমাদের মানুষটি কলেজ এবং স্কুল চন্দ্রী গার্লস স্কুলের সামনে যেটা আছে ওটা দেখলাম আর একটা কাকিবাধার প্রাইমারি স্কুল দেখলাম আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয় তাদেরকে আমরা একটাই বার্তা দেবো যাতে উত্তরচন্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা সেফলি এদিকে চলে আসলে ভালো হয় কারণ জলটা আরও বাড়বে এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে আর তাদের খাওয়ার দাওয়ারের ব্যবস্থা তারা কীভাবে থাকবে তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয় সেই কথাটাই আমাদেরকে বললেন হ্যাঁ আশা করছি জল বাড়বে পার্টনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে তাই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরও সমস্যা আছে যে নৌকতে যে উত্তর বা দক্ষিণ চণ্ডীপুর মালদা থেকে দেবাশিস পাল রিপোর্ট আনন্দবাদ